গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ খাবার নিয়ে এসেছি, যে পাস্তা, চা। ওর পাপা ওই যে বসে আছে। এই দেখো চকো এখনো ওঠেনি, এখন বাজে নটা, আজকে নটা পর্যন্ত ঘুমাচ্ছে। দেখো ওর পাপা খাচ্ছে, চকোকে এই যে ডাক দিয়ে এখন। এই দেখো চকোকে যেরকম পাস্তা দিয়েছে ওরকমই আছে, ওর বলে পেট ভরে গেছে, মুখের অবস্থা দেখো। এদিকে আমি খাওয়াই দিচ্ছি, আয়। বিছানা তোলা হয়ে গেছে, রান্নাঘরের কাছে। একই গেট খুলে দাঁড়িয়ে আছিস কেন? এ আবার কি অভ্যাস? ওই দেখো গেট খুলে দাঁড়িয়ে আছে। কোথায় খেলবি? কোথায় কোথায়? ও বাড়ির ভিতরে? দাঁড়া আমি দিয়ে আসছি। ওই যে টুনটুনির সাথে খেলবে, তাই বলছি একটু দিয়ে আসবা। আর আজকে তো মাথাটা ধোবো, বৃহস্পতিবারে অনেক রাত করে স্ট্রেটনিংটা করেছি তো, সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছিল, সাড়ে দশটা সাড়ে দশটা বেজে গেছিল। তাই জন্য ভাবলাম কি যে আজকে একটু লেট করে স্নান করেছি এমনি, মানে আবার স্নান করব, মাথাটা ভিজাবো লেট করে, ওই দেড়টা দুটোর সময় আর একবার স্নান করে নেবো, রান্না করে তারপরে। এখানে কেমন সাদা লাগছে, ও স্কিনের মধ্যে কিছু একটা লেগেছিল হয়তো সাদা, আমি ভেবেছি আমার গায়ে নাকি, তাই দেখলাম। মামা একটু ফোনটা বন্ধ করতো।
বলছি কি, একজন বললো স্যার আপনি তো গ্রুপে কিছু পাঠাননি।
হুম,
তুমি করে করে বলছে, আমি তো আপনি করেই বলছি।
আপনি করেই বলতে হয়।
পড়ে গেছি তো।
তো ওগুলা তো পড়া ছিল, ওগুলো তো তাহলে তোদের মুখস্থ থাকার কথা।
হ্যাঁ, ওগুলো তো ওগুলো তো পারতাম। এক্সট্রা যেগুলো ওই যে পরে আগের রবিবারে ওগুলো খাইনি।
আজকে যে এক বেলার জন্য আলুর তরকারি করব শুধু, আর কিছু করবো না, রাতে আবার রান্না করবো। এখন আবার বৃষ্টি পড়ছে, আমি জামা কাপড় সব নেড়ে দিয়ে আসলাম। হ্যাঁ দাঁড়াও, চকো স্নান করে আসলো। কালকে একটু জল্পেশ যাব। ইস কি হাওয়া রে। তাই সব যে নামিয়ে রাখলাম, জামা কাপড় ধুয়ে রাখলাম। জামা কাপড় ধোয়া ছিল, ওর পাপার একটা পাঞ্জাবি ধোয়া ছিল না, হম তো ওটা ধুয়ে দিলাম।
হয়ে গেছে রান্না, এই যে তরকারি হয়ে গেছে, চকর ভাতও বেড়েছি। জোর পাপা এসছে, একটু সরো। খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। জলের বোতলে কি ভরা? জল ভরা না, মাথা ধোবো। সাড়ে চারটে, ও চারটে তো বাজেই, ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে একবার মাথা ধুয়ে নেবো একবারে। আবার কালকে তো স্নান করেই যেতে হবে। স্নান করে ওইখানে না একটা, ওটা কি বলে নদী তো, একটা নদী আছে তিস্তা ব্যারেজ মনে হয় না, ওটা তিস্তা ব্যারেজ না? ওই তিস্তা ব্যারেজে সবাই স্নান করে জল্পেশ যায়, কিন্তু আমরা বাড়ির থেকে স্নান করে যাবো। এর আগে একবার স্নান করতে গেছি, অনেক ভয় লাগে আমার, ভয় লাগে, মানে নদীতে নামলেই না ভয় লাগে, যদি কেউ পা টেনে ধরে না, ওইটা না ভয়ই লাগে। অনেকেরই এমন হয়, তোমাদের কার কার এমন হয় বলো তো আমাকে। আমার মনে হয় যে জলের নিচ থেকে কেউ মনে হয় আমার পা টেনে ধরলো। যখন যাচ্ছে কাজে, ওর পাপা কাজে গেছে, আর আমি ছাদের থেকে জামা প্যান্ট নিয়ে এসে ভাঁজ করলাম সব। এই যে এখন স্নান করতে যাব, মাথাটা একটু ভিজিয়ে আসি, ভিজিয়ে বলতে একটু শ্যাম্পু করবো। কতদিন পর শান্তি। এই যে স্নান করে এসেছি কতদিন পর, মনে হচ্ছে যেন একটু পরিষ্কার পরিষ্কার। আর চকো এদিকে যে মুড়ি খাচ্ছে আর টমেটো সস নিয়েছে, কেমন পাগল ও। আর ওই যে বইয়ের ব্যাগ নিয়ে আসলাম, পড়তে বসাবো এখন, মুড়িটা খাওয়া হয়ে গেলে। রাতে এখন আবার রান্না করব, সয়াবিন করব আর পটল ভাজবো, আলু পটল বলছি, পটল ভাজবো। আর এই রান্নাটা এখন একবার খাবে, আর সকালে তো এসে আর রান্না করার টাইম থাকবে না, ওর পাপা তো তখনই চলে যাবে কাজে, তাই জন্য ফেলে দাও, ফেলে দিয়ে ভরো,
না না,
কি কিপটা, ফেলে দিয়ে ভরো। তাই যে এখনই রান্না করে রাখবো, এখন খাবে আর সকালে খাবে।
এটা পরে দিই।
আলু আর পটল ধুয়ে রেখেছি। এই যে আলু পটল আর এই যে সয়াবিনের মশলা। আলুগুলো একদম ঢেকে, মানে একদম গ্যাস কম করে ঢেকে ঘরে গেছি একটু, এসে দেখি একদম কেমন পুড়ে পুড়ে গেছে। পুড়ে গেছে বলতে লাল হয়ে গেছে। এই দেখো, কালকে সকালে সাড়ে পাঁচটা ছটার মধ্যে বেরোবো। আর বাড়িতে কখন আসবো? সাড়ে নটা। সাড়ে নটার মধ্যে বাড়ি চলে আসবো। ওর পাপা আবার এসে তো কাজে যাবে, কাজ তো ছুটি করবে না কোনোদিন, কোনোদিন ছুটি করে না। বছরে তিনটে ছুটি আছে, তিনটে না, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট আর দোসরা অক্টোবর, এই তিন দিনই ছুটি। তাছাড়া ও কোনোদিন ছুটি করে না। তিন দিনই ছুটি বলতে লটারিটা তিন দিন বন্ধ থাকে, তাই ওর ছুটি, তাই না? তাই ছুটি, না হলে কোনোদিন ছুটি নেই। এই যে রান্না হয়ে গেছে সয়াবিন আর পটল ভাজা রান্না হয়ে গেছে। ওই জোর পাপার কাজ এখনো হয়নি। বললাম না এখন চা খেলে এত তাড়াতাড়ি আর ভাত খাবে না, বললো পরে খাবে। সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা লাগবে, বাজবে না, সাড়ে এগারোটা বাজবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।